আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তি বিষয়ের দুটি মডেল নিয়ে, দুটি মডেলের আপলোড বিষয়ে কিছু কথা। এক নম্বর মডেল আমরা দেখাচ্ছি এখানে 15 নম্বর প্রশ্ন, তারপরে এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে প্রেক্ষাপটবিহীন কিছু প্রশ্ন আছে, তারপরে 5 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন। এটা তোমাদের, এটা হচ্ছে আমাদের 1 নম্বর মডেল গেল। আর 1 নম্বর মডেলের উত্তরমালা এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিবা। এই বইটাতে কিন্তু তোমরা এই মডেলের উত্তর পাবা ইনশাআল্লাহ। পৃষ্ঠা নাম্বার, প্রশ্ন নাম্বার অনুযায়ী তোমরা সমাধান পাবা। চলে যাচ্ছি 2 নম্বর মডেলে। এই যে 2 নম্বর মডেল, একটু দেখে নিবে একটু ইনশাআল্লাহ। এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, 4 নম্বর, 5 নম্বর, তারপরে 7 নম্বর প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, এই যে 2 নম্বর মডেলের উত্তরমালা আমি দিয়ে দিচ্ছি, তোমরা পৃষ্ঠা অনুযায়ী প্রশ্ন অনুযায়ী সমাধানগুলো একটু দেখে নিবে আল্লাহর রাস্তায়। ওই বইটাতেই, এই বইটাতে তোমরা পাবা আল্লাহর রাস্তায়। কথা না বেড়ে শেষ করবো, সময় খুবই কম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।